মিলনের প্রথম দিনে বাঁশি কি বলেছিল সে বলেছিল সেই মানুষ আমার কাছে এলো যে মানুষ আমার দূরের আর বাঁশি বলেছিল ধরলেও যাকে ধরা যায় না তাকে ধরেছি পেলেও সকল পাওয়াকে যে ছাড়িয়ে যায় তাকে পাওয়া গেল তারপরে রোজ বাঁশি বাজে না কেন কেননা আধখানা কথা ভুলেছি শুধু মনে রইল সে কাছে কিন্তু সে যে দূরেও তা খেয়াল রইল না প্রেমের সে আধখানায় মিলন সেইটেই দেখি যে আধখানায় বিরহ সে চোখে পড়ে না তাই দূরের চিরতৃপ্তিহীন দেখাটা আর দেখা যায় না কাছের পর্দা আড়াল করেছে দুই মানুষের মাঝে যে অসীম আকাশ সেখানে সব চুপ সেখানে কথা চলে না সেই মস্ত চুপকে বাঁশির সুর দিয়ে ভরিয়ে দিতে হয় অনন্ত আকাশের ফাঁক না পেলে বাঁশি বাজে না সেই আমাদের মাঝের আকাশটি আঁধিতে ঢেকেছে প্রতিদিনের কাজে কর্মে কথায় ভরে গিয়েছে প্রতিদিনের ভয় ভাবনা কৃপণতায় এক একদিন জ্যোৎস্না রাত্রে হাওয়া দেয় বিছানার পরে জেগে বসে বুক ব্যথিয়ে ওঠে মনে পড়ে এই পাশের লোকটিকে তো হারিয়েছি এই বিরহ মিটবে কেমন করে আমার অনন্তের সঙ্গে তার অনন্তের বিরহ দিনের শেষে কাজের থেকে ফিরে এসে যার সঙ্গে কথা বলি সে কে সে তো সংসারের হাজার লোকের মধ্যে একজন তাকে তো জানা হয়েছে চেনা হয়েছে সে তো ফুরিয়ে গেছে কিন্তু ওর মধ্যে কোথায় সেই আমার অফুরান একজন সেই আমার একটি মাত্র ওকে আবার নূতন করে খুঁজে পাই কোন কুলহারা কামনার ধারে ওর সঙ্গে আবার একবার কথা বলি সময়ের কোন ফাঁকে বনমল্লিকার গন্ধে নিবিড় কোন কর্মহীন সন্ধ্যার অন্ধকারে এমন সময় নববর্ষা ছায়া উত্তরীয় উড়িয়ে পূর্ব দিগন্তে এসে উপস্থিত উজ্জয়িনীর কবির কথা মনে পড়ে গেল মনে প্রিয়ার কাছে দূত পাঠাই আমার গান চলুক উড়ে থাকার সুন্দর দুর্গম নির্বাসন পার হয়ে যাক কিন্তু তাহলে তাকে যেতে হবে কালের উজান পথবে বাঁশির ব্যথায় ভরা আমাদের প্রথম মিলনের দিনে সেই আমাদের যে দিনটি বিশ্বের চিরবর্ষা ও চির বসন্তের সকল গন্ধে সকল ক্রন্দনে জড়িয়ে রয়ে গেল কেত কি বনের দীর্ঘশ্বাসে আর শাল মঞ্জুরির উতলা আত্মনিবেদনে নির্জন দিঘির ধারে নারিকেল বনের মর্মর মুখরিত বর্ষার আপন কথাটিকেই আমার কথা করে নিয়ে প্রিয়ার কানে পৌঁছিয়ে দিই যেখানে সে তার এলো চুলে গ্রন্থি দিয়ে আঁচল কোমরে বেঁধে সংসারের কাজে ব্যস্ত বহু দূরের অসীম আকাশ আজ বন রাজি নীলা পৃথিবীর শিয়রের কাছে নত হয়ে পড়ল কানে কানে বললে আমি তোমারই পৃথিবী বললে সে কেমন করে হবে তুমি যে অসীম আমি যে ছোট আকাশ বললে আমি তো চারদিকে আমার মেঘের সীমা টেনে দিয়েছি পৃথিবী বললে তোমার যে কত জ্যোতিষ্কের সম্পদ আমার তো আলোর সম্পদ নেই আকাশ বললে আজ আমি আমার চন্দ্র সূর্য তারা সব হারিয়ে ফেলে এসেছি আজ আমার একমাত্র তুমি আছো পৃথিবী বললে আমার অশ্রু ভরা হৃদয় হাওয়ায় হাওয়ায় চঞ্চল হয়ে কাঁপে তুমি যে অবিচলিত আকাশ বললে আমারও শ্রুয় আজ চঞ্চল হয়েছে দেখতে কি পাওনি আমার বক্ষ আজ শ্যামল হল তোমার ওই শ্যামল হৃদয়টির মতো সে এই বলে আকাশ পৃথিবীর মাঝখানকার চিরবিরহটাকে চোখের জলের গান দিয়ে ভরিয়ে দিলে সেই আকাশ পৃথিবীর বিবাহ মন্ত্র গুঞ্জন নিয়ে নববর্ষা নামুক আমাদের বিচ্ছেদের পরে প্রিয়ার মধ্যে যে অনির্বচনীয় তাই হঠাৎ বেজে ওঠা বিনার তারের মতো চকিত হয়ে উঠুক সে আপন শিথির পরে তুলে দিক দূর বনান্তের রংটির মতো তার নীলাঞ্চল তার কালো চোখের চাহনিতে মেঘ মল্লারের সব মেয়েরগুলি আট হয়ে উঠুক সার্থক হোক বকুল মালা তার বেনির বাঁকে বাঁকে জড়িয়ে উঠে যখন চিল্লির অন্ধকার করছে যখন বাদল হাওয়ায় দীপশিখা কেঁপে কেঁপে নিবে গেল তখন সে তার অতি কাছের ওই সংসারটাকে ছেড়ে দিয়ে আসুক ভিজে ঘাসের গন্ধে ভরা বনপদ দিয়ে আমার নিভৃত হৃদয়ের নিশীথ রাত্রে।